হর হর মহাদেব, জয় কেদারনাথ, জয় ভোলেনাথ। তো কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা আছো Dipakpal Vlogs। তো আমরা শোনপ্রয়াগের খুব কাছে আছি, আর কাল রাতে প্রচুর বৃষ্টি হয়, সেই কারণে আমাদের সকাল সকাল বেরোনোর সমস্যা হয় এবং প্রায় সকাল 6টা 7টা পর্যন্ত বৃষ্টি হয়, এই কারণে আমরা আটকে পড়ি। তারপর বৃষ্টি থামার পর আমরা আবার বেরিয়ে পড়ি কেদারনাথের উদ্দেশ্যে। চলো যাওয়া যাক, হর হর মহাদেব বলে আজকে যাত্রা শুরু করা যাক। সঙ্গে থেকো, পাশে থাকো। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে দাও। আর একটাই কথা বলতে চাই, তোমাদের ভিডিও কেউ স্কিপ করো না, সম্পূর্ণ দেখতে থাকো। আমরা এত কষ্ট করে রোদে পুড়ে জলে ভিজে আমরা ভোলেনাথের দর্শন করতে যাচ্ছি কেদারনাথ। তো তোমাদের ভালোবাসা খুবই প্রয়োজন, প্লিজ ভিডিওগুলো শেয়ার করে দাও, লাইক কমেন্ট করে দাও এবং ভিডিওগুলো সম্পূর্ণ দেখো, কেউ টেনে টেনে দেখো না। চলো আজকে যাত্রাপথ শুরু করা যাক। হর হর মহাদেব, জয় কেদারনাথ, জয় ভোলেনাথ, অবশ্যই কমেন্ট করে দেবে। দেখতে পাবে সকালবেলা রাস্তার ভিউটা কি সুন্দর মনোরম। চলো গুটি গুটি পায়ে প্যাডেল করে সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। সঙ্গে থাকো, পাশে থাকো, ভিডিও সম্পূর্ণ দেখো আর অবশ্যই ভিডিও শেয়ার করে দিও। অনেকটা রাস্তা চলে এসেছি, চলো আগিয়ে যাওয়া যাক। হর হর মহাদেব, জয় বাবা কেদারনাথ। বাবা আর একটুখানি বাকি আছে তোমার কাছে যাওয়ার জন্য, চলো আগিয়ে যাওয়া যাক। আর সামনের ভিউটা তোমাদের একবার দেখাবো। এই যে জায়গাটায় আছি এখন বর্তমানে, এই জায়গাটার সামনের দিকটা তোমাদের একবার দেখাবো। সামনে যে মনোরম পরিবেশটা আছে, এই যে আকাশের যে ভিউটা দেখো একবার, সুন্দর লাগছে, দারুণ লাগছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে তোমরা। একবার রাস্তার ভিউটা দেখো গাইস তোমরা, কি খতরনাক, মানে কি অবস্থা দেখো, পাহাড় মাথার উপর দিয়ে একদম। এই যে এই সাইডগুলো দেখো, এই যে যদি আমরা এই পায়ে চেপে যাই পাহাড় উপরে দেখো, ওপর থেকে জল পড়ছে রিমঝিম রিমঝিম করে। আর বৃষ্টির জন্য পুরো চেঞ্জ। এই দেখো অবস্থা দেখো, সামনে ল্যান্ডস্লাইড হয়েছে, সামনে ল্যান্ডস্লাইড হয়েছে, তার অবস্থা দেখো। তার জন্য এই যে জেসিবি দেখতে পাবে আছে, মনে হয় ল্যান্ডস্লাইডের উপর সরানো কাজ চলছে। কাল বৃষ্টির কারণে ল্যান্ডস্লাইড হয়েছে বলে দেখো জেসিবি দিয়ে সব ছড়াচ্ছে। এই যে এই জায়গাটায় ল্যান্ডস্লাইড হয়েছিল, তাই পুরো জেসিবি দিয়ে সব কাজ চলছে। এই যে এটা কেদারনাথ যাওয়ার রাস্তা, আর এই ব্রিজ পার করেই এক রাস্তা শোনপ্রয়াগের দিকে। এই যে আর এই যে চলো সামনের দিকে এগিয়ে যাওয়া যাক। এবার এখন আমরা ঢাল বয়ে ওপরের দিকে উঠছি। এই যে অবস্থা দেখো রাস্তার, পুরো খাড়া রাস্তা।
আর একটু শক্তি দাও বাবা, আরে তোমার কাছে পৌঁছাতে পারি। হর হর মহাদেব। তো তোমাদের দেখাবো কোথায় ছিলাম আর কোথায় আসলাম। ওই যে ব্রিজ দেখতে পাচ্ছ, ওই ব্রিজের আরও আগে ছিলাম। ওখান থেকে সাইকেলে করে প্রায় এত উপরে চলে এসেছে। এই যে দেখতে পাচ্ছ, এখন আমাদের সামনে পরোটা চলে এসেছে আর চাটনি। চলো খেয়ে টেস্ট করা যাক। এর প্রাইস এখানে পড়লো 50 টাকা। চলো খাওয়া যাক। আমার পিছনে যে হোটেলটা আছে দেখতে পাচ্ছ, এখান থেকে টিফিন করলাম, পরোটা এক একটা পিস 50 টাকা করে নিল। খাওয়া দাওয়া করলাম। চলো এবার সামনে থেকে এগিয়ে যাওয়া যাক। চলো, আর যত সময় যাচ্ছে রোদ মাথার উপরে উঠে আসছে, রোদ বেড়ে যাচ্ছে, তার আগেই পৌঁছে যেতে হবে অনেকটা দূরে। চলো এগিয়ে যাওয়া যাক। তো বেশ, এই জায়গাটার ভিউটা দেখো, ঝর্ণার জলটা, আর এই যে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে বলবে। পুরো তো এই জায়গাটার লোকেশনে দেখো, দুটো পাহাড়ের মাঝখান দিয়ে রাস্তাটা বানিয়েছে, পুরো কেটে কেটে। এদিকে এদিকেও পাহাড় ছিল আর এদিকেও পাহাড়, তার মাঝখান দিয়ে রাস্তাটা করা। এই যে এক্ষুনি পড়ে গেছিলাম। যারা গাড়িতে চলে যায় এইসব সুন্দর জায়গাগুলো মিস করে, কিন্তু আমরা পুরো পাহাড়ের মজা নিতে নিতে যাচ্ছি। কষ্ট হচ্ছে, কিন্তু এই আনন্দটা অনেক আছে ভাই। দেখতে পাচ্ছ যে সামনে দিয়ে যে গাড়িটা নামছে, এই খাড়া ওই পর্যন্ত, আর নিচটা দেখো পুরো সাইকেল ঠেলে ঠেলে তুলতে হবে। চলো সাইকেল ঠেলে ঠেলে এগিয়ে যাওয়া যাক। অবস্থা দেখো রাস্তার, কষ্ট হলেও যখন এমন জায়গার দিয়ে যায় না, খুব ভালো লাগে। দেখো ওয়াটারফলটা দেখো একবার, ঝর্ণার জায়গাটা। আহা, আহ। যখন তুমি মাটি থেকে 2000 মিটার উপরে থাকো কেমন লাগবে একবার ভাবো। আর নিচে যদি এরকম হয়, আর তার উপর দিয়ে সাইকেল চালানোর যে অভিজ্ঞতা সেটা কেমন, যারা পাহাড়ে ট্রাভেল করে তারাই বলতে পারবে। আর দেখতে পাচ্ছ সামনের রাস্তা, আর আমি আর আমার সাথে সাথে দেখতে পাচ্ছ এই যে পিছনে দেখো কি খাই, আর ওই যে সন্তু আছে। চলো যাওয়া যাক। তো অভিজ্ঞতা যার যার আছে অবশ্যই কমেন্ট করবে। পাহাড়ের এমন মনোরম দৃশ্য দেখতে দেখতে এগিয়ে যাওয়ার কার কার মানে ইচ্ছা আছে তাও কমেন্ট করবে।
তো গাইজ, অনেকক্ষণ সাইকেল চালানোর পর আমরা প্রায় সোনপ্রয়াগের কাছেই চলে এসেছি। আর বেশি দূর নেই এখান থেকে শোনপ্রয়াগ, 5-7 কিলোমিটার হবে। চলো সোনপ্রয়াগের দিকে। আচ্ছা, ভিউটা দেখো শুধু, ও হো হো হো, অপূর্ব দারুণ। আর মাত্র কয়েকটা পাহাড়, তারপরেই শোনপ্রয়াগ। হর হর মহাদেব, জয় শ্রী কেদার, জয় মহাকাল। তো অবশেষে আমরা সোনপ্রয়াগে পৌঁছে গেলাম। আর মাত্র 5 থেকে 6 কিলোমিটার বাকি আছে। চলো যাওয়া যাক, কাল সকালে আমাদের ট্রেকিং শুরু হয়ে যাবে। হর হর মহাদেব, জয় শ্রী কেদার, জয় মহাকাল। এখন যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এই জায়গাটা ল্যান্ডস্লাইড হয়ে প্রচুর মানুষ আহত হয়। একবার দেখো অবস্থা, দেখো কী অবস্থা হয়েছে। আর পুরো পিছনে দেখো, আমার ব্যাক ক্যামেরা করে তোমাকে দেখাবো, একটু আগিয়ে গিয়ে ব্যাক ক্যামেরা করে দেখাবো। এই জায়গাটায় সেই অ্যাক্সিডেন্টটা ঘটে যায়, তারপরে যাত্রাপথ বন্ধ হয়ে যায়। আরও আগেও 2-3 জায়গায় এমন ঘটনা ঘটে, তোমাদেরকে দেখাবো। এই সেই জায়গা, যে জায়গা চরম দুর্ঘটনা ঘটেছিল। আর এই যে গাড়ি এখন আসছে, জায়গা যেখানে রাস্তা পুরো নষ্ট হয়ে যায়, তারপর আবার রাস্তা ঠিক করে। এখন দেখতে পাবো সামনেটা দেখাবো, গাড়ি যাচ্ছে এখান দিয়ে, একবার দেখাবো ভালো করে। এই যে এই জায়গাটা ল্যান্ডস্লাইড হয়েছিল, এখনও যেভাবে আছে, বৃষ্টি হলে আবার ওই পাথরগুলো নিচে চলে আসতে পারে। দেখো কি অবস্থা, দেখো এই যে। চলো, আমার সাইকেল ওখানে রেখেছি, আগিয়ে যাওয়া যাক। এই জায়গাটাই আরও সামনের দিকটা খতরনাক হয়ে আছে, সেটা তোমাদেরকে দেখাবো। চলো চলো। আর একটা এই জায়গাটা, তার একটু আগেই পরপর দু জায়গায় বীভৎস হারে ল্যান্ডস্লাইড হয়। এই যে পুরো পাহাড় উপর থেকে ভেঙে চলে আসে, এই উপর থেকে দেখো, এই ফাঁকা জায়গাটা দেখো, উপরে পুরো ভেঙে নিচে চলে আসে। এই যে তারপর এই জায়গাগুলো ব্লক হয়ে যায়। এই যে কী অবস্থা দেখো, কি হয়েছিল। তারপরে এখানে কেদারনাথ আটকে যায় কদিন। শুধু গাইস রাস্তার অবস্থা দেখো, এই যে কি হারে ল্যান্ডস্লাইড হয়েছে দেখো। আর এই যে রাস্তা, চলো আগে যাই। আমরা শোনপ্রয়াগ চলে এসেছি, দেখতে পাবে সোনপ্রয়াগে প্রচুর ভিড়। আর এই যে তো আমরা সাইকেলে করে শোনপ্রয়াগ চলে এসেছি। এখানে এসে তোমাদেরকে দেখাবো সব ডরমেটারি। এই রুম আমরা নিয়েছি মাত্র 100 টাকায় এক একজনের। এই রুম নিয়েছি, দেখো রুমটা তোমাদের দেখাবো একবার। এই যে আমাদের থাকার জায়গা, রুম, এখানে সব কিছু নেড়ে দিয়েছি, চার্জিং ব্যবস্থা ট্যাবস্থা সব আছে। তোমরা এই রুমগুলো নিতে পারো, এগুলো ভালো। 100 টাকার মধ্যে এক রাত তোমরা থাকতে পারবে, কোনো সমস্যা হবে না। দেখতে পাচ্ছ এই রুমে এখানে আজকে রাত কাটাবো, কাল সকালে আমাদের ট্রেকিং শুরু করবো। চলো, আশা করি আজকের ভিডিও প্রত্যেকের ভালো লাগে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। আজকের ভিডিও এখানে শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটা ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।